এ ওগো, এই তুমি কি ড্রাইভার?
না স্যার, আমি ড্রাইভার না স্যার।
তোমার নাম কি? দাঁড়াও দাঁড়াও, এখানে দাঁড়াও দাঁড়াও।
স্যার স্যার এবারের মতো মাফ করে দেন স্যার।
তোমার নাম কি? হ্যাঁ, না না, পা দেওয়া লাগবে না, পা দেওয়া লাগবে না।
আর এবারের মতো মাফ করে দেন স্যার।
তুমি ড্রাইভার না, তুমি গাড়ি কেন চালাচ্ছ?
স্যার এবারের মতো মাফ করে দেন স্যার।
তুমি গাড়ি কেন চালাচ্ছ আমার এটা বলো। তুমি ড্রাইভার না, তুমি গাড়ি কেন চালাচ্ছ?
স্যার এবারের মতো মাফ করে দেন স্যার।
হ্যাঁ, তুমি গাড়ি কেন চালাচ্ছ?
টায়ারেও তো লাগছে।
এটা যে বড় ধরনের দুর্ঘটনা ঘটতো তাহলে কি হতো?
স্যার এবারের মতো মাফ করে দেন স্যার। আর
এটা যে বড়, তোমার মাফ করে দেবো, সমস্যা নাই, কিন্তু যদি বড় ধরনের অ্যাক্সিডেন্ট হতো তাহলে কি করতে? হ্যাঁ,
এবার ভুলে গেছে স্যার বাইক।
তুমি যদি বড়, এটা যদি বড় একটা অ্যাক্সিডেন্ট হতো তাহলে কি করতে? তুমি ড্রাইভার না, তোমার ড্রাইভিং লাইসেন্স আছে? হ্যাঁ, এটা কার, এটা কার? হ্যাঁ, এ এ ভাই আপনি কে?
আমি এই গাড়ির সাথে এসেছি, যে মহাজন এখানে আছে, মহাজন এখানে আছে।
হ্যাঁ, তো ওরে গাড়ি চালাবার দিয়েছেন কেন? ও তো গাড়ি চালাবার পারে না।
ও তো স্যার মনে হয় টায়ার দিতেছে স্যার।
আচ্ছা, এটা যদি বড় ধরনের দুর্ঘটনা করতে পারতো না, হ্যাঁ, তাহলে কি করতেন বলেন?
ভাই কর স্যার কিছু করেন না,
না, এটা এটা যদি এটা যদি এর চেয়ে বড় দুর্ঘটনা ঘটতো তাহলে কি হতো?
মাফ করে দিন এবার আমার।
হ্যাঁ,
ঠিক আছে, সবই ঠিক আছে। ও তো আমার গাড়ি সহ আমারে উল্টে এলাই তো। হ্যাঁ, সে ব্রেক করা গাড়িটা ব্রেক করে রাখছে, আমি ঘুরতেছি, হ্যাঁ মাঝখানে বাইরে দিছে, এটা হলো।
উল্টা পাশ দিয়ে যায় আবার হর্ন জুতাই দিছে। তুমি এই শোনো, সবচেয়ে বড় কথা হচ্ছে তুমি ড্রাইভার না, তুমি যেভাবে মারিয়ে দিছো, এটা যদি অন্য কোনো জায়গায় লাগতো তাহলে বড় ধরনের ক্ষতি হতো না বলো?
স্যার বাম্পার
তখন কি করতে? তোমার তো মাফ করেই দিব, কিন্তু তুমি যে কাজ করতেছো, তুমি কি আর গাড়ি চালাবা?
না, জীবনে চালাবো না, জীবনে গাড়ি
হ্যাঁ, গাড়ি চালাবা না? পাও ধরা লাগবে না, তুমি আর জীবনে গাড়ি চালাবা না তো?
গাড়ি চালাবো না।
তুমি একটা মানুষে মারিয়ে দিতে পারতে, একটা বাইকে মারিয়ে দিতে পারতে।
আরে ভাই, আমি তো পুরো অবাক হয়ে গেছি, ধর মিয়া উল্টে ফেলাইতেছে।
হ্যাঁ, আমি তো বুঝি নাই কি হয়েছে। এটা যদি এটা যদি একটা বাইকে লাগতো, লোকটা তো মারা যেত।
হ্যাঁ,
হ্যাঁ, জীবনে কোনদিন আর গাড়ি চালাবা না তো?
আর জীবনে গাড়ি চালাবো,
কান ধরে ওঠার বসো, কান ধরে ওঠার বসো, দশ বার উঠবার বসবা, বলবা আমি জীবনে গাড়ি চালাবো না। বলো বলো, চালাবা না জীবনে গাড়ি?
আর জীবনে গাড়ি চালাবো না স্যার।
হ্যাঁ, শিওর? তোমার নাম কি বলো? পুরো নাম বলে চলে যাও। নাম?
আমার নাম আদনান, আদনান, বাড়ি জোয়ান জোয়ান জোয়ার জোয়ার জোয়ান
হ্যাঁ, বাড়ি কোথায়? হ্যাঁ, বুঝি না। দুয়ার। এখানে কার গ্যারেজে কাজ করো? আদর্শ মোটর।
এই গাড়ি তো চুরি করে নিয়ে যাচ্ছিল না? না না, কোন কাস্টমারের গাড়ি? ওই বাইরে গাড়ি, বাইরে গাড়ি।